দীর্ঘ সাত বছর বাবার জীবন কাটিয়ে ছুটিতে দেশে আসার পর বাবা মা জোর করে ধরলেন আমি যেন একটা বিয়ে করি মনে মনে ভাবলাম বয়স তার কম হলো না বিয়েটা করেই ফেলি তারপর বাবা মায়ের পছন্দের মেয়েকে দেখতে গেলাম সাথে ভাই সুজনকে সেখানে যাওয়ার পর মেয়ে দেখার আগে বাবা বাবা তোমার রেস্টুরেন্টের ব্যবসা কেমন চলে তখন আমি বললাম আঙ্কেল দুবাইতে তো আমার রেস্টুরেন্টের ব্যবসা নেই রেস্টুরেন্টে চাকরি করি দুবাইতে একটা রেস্টুরেন্ট থাকা অনেক ব্যয়বহুল এত টাকা আমার নেই তখন আঙ্কেল বলতেছে কেন ঘটক না বললো দুবাইতে তোমার রেস্টুরেন্টের ব্যবসা তখন আমি বললাম Thank you. হয়তো বা মিথ্যে বলেছে তখন সে গিয়ে বলল প্রবাসী কামলা হয়ে আমার মেয়েকে বিয়ে করতে আসছিস সামান্য কিছু টাকা ইনকাম করে কি মনে করিস নিজেকে আর গটকে সামনে পেলে তো মেরেই ফেলবো তারপর আমি সেখান থেকে চলে আসলাম বাড়িতে আসার সাথে সাথে মা আমাকে বলল বাবা মেয়ে কি পছন্দ হয়েছে তখন খালা তো ভাই সুজন পাশ থেকে হাসতে হাসতে বলতেছে মেয়ে পছন্দ হবে কি মেয়ে তো দেখতেই দেয়নি মেয়ের বাবা প্রবাসী কামলার কাছে তার মেয়েকে বিয়ে দিবে না অপমান করে তাড়িয়ে দিয়েছে তখন খালা পাশ থেকে বলতেছে পরেরবার মেয়ে দেখতে হলে আমার ছেলেকে নিয়ে যাস না আমি চাই না আমার বার্ষিকীতে পড়ুয়া ছেলে সাথে গিয়ে অপমানিত হক আমি মাথা নিচু করে ঘরে চলে গেলাম তার দুই দিন পর বাবা মা আরেকটি মেয়ে দেখলো নিম্নবিত্ত ঘরের সে মেয়েকে দেখতে গেলাম সেই মেয়ের বাবা মা আমাকে পছন্দ করলো আমারও মেয়ে পছন্দ হলো তবে আসল আগ মুহূর্তে মেয়েটা আমাকে বলতেছে আমি আপনার সাথে 2 মিনিট কথা বলতে চাই আমি রাজি হলাম তারপর সে আমাকে তার ঘরে নিয়ে গেল দরজা বন্ধ করলো আর বলতেছে নিজেকে কি মনে করেন দুপয়সা ইনকাম করে নিজেকে দাইচ্ছা তাই মনে করেন আমি আপনাকে বিয়ে করব না আপনার টাকা দেখে আমার বাবা মা গলে গেলো আমি বলবো না আপনি যদি আমাকে বিয়ে করেন বিয়ে পরের দিন আমার বয়ফ্রেন্ডের হাত ধরে আমি পালিয়ে যাব শুনেছি আপনি তো ইন্টারফেল আর আপনি কি জানেন আমি কিসে পড়ি তখন আমি বললাম না তখন মেয়েটা বলল আমি অনার্স প্রথম বর্ষের ছাত্রী আপনাদের মতো প্রবাসী কামলাদের একটাই সমস্যা আপনারা কিছু টাকা ইনকাম করে তারপর মধ্যবিত্ত ফ্যামিলি দেখে তাদের সুন্দরী মেয়েটাকে বিয়ে করে নেন অর্পার মুখে এমন কথা শুনে আমার বিয়ে করার ইচ্ছেটাই মরে গেল তারপর তাকে সরি বলে সেখান থেকে চলে আসলাম বাসা এসে দেখি মা খালা আর খালা ভাই সবাই বসে আছে আসার সাথে সাথে মা আমাকে জিজ্ঞেস করতেছে বাবা মেয়ে কি পছন্দ হয়েছে তখন আমি বললাম শুধু আমার পছন্দ হলেই তো হবে না আছে তোমার আর বিয়ে হবে না তুমি বরং বিয়ে করার আশা সেরেই দাও খালা তখন বলতেছে ঠিক তো বলেছে আমার ছেলের মতো যদি লেখাপড়া করতি তাহলে এমনটা হতো না বিদেশি কি থালা বাসন ধুলে কি কোনো মেয়ে বিয়ে করতে চাইবে আমি সচরাচর বড়দের মুখের সামনে কথা বলি